আমরা রয়েছি এখন রয়্যাল প্যালেস অফ কম্বোডিয়ার সামনে। এটা হচ্ছে কম্বোডিয়ার রাজার বাড়ি। কম্বোডিয়ার রাজা এখনো মাঝে মাঝে এখানে রাত্রি যাপন করে, কিন্তু রাজা কখন আসে কখন যায় বাইরের কেউ এটা বলতে পারে না। এই প্যালেসটা অনেক সুন্দর। আমরা চেষ্টা করব এর ভিতরে যাওয়ার জন্য। আমি টিকিট কাটবো এখন, টিকিট কেটে এটা ভিতরে যাব। আমি $10 দিয়ে টিকিট কেটে the palace of কম্বোডিয়ার ভিতরে ঢুকলাম। এখন আমি আপনাদের দেখাতে চেষ্টা করব প্যালেস অফ কম্বোডিয়ার ভিতরের দৃশ্য। অনেক সুন্দর, অনেক। আমি সকালবেলা এসেছি, এখানে শত শত বিদেশি পর্যটকরা ভিড় জমিয়েছে the palace of Cambodia দেখার জন্য। আমি এসেছি তাদের সঙ্গে। দেখা যাক, আমি ঘুরে ঘুরে আপনাদের পুরো প্যালেসটা দেখানোর চেষ্টা করব।
Not Siam actually. During the Khmer Empire, Siam is more ethnic people.
Yes, please. Right, yeah, keep in, yeah. Right. Family photo. And I want to send to that our family as well. Yeah, I will do send. Right, yeah.
Right, maybe ready?
All right.
Ready?
অনেক সুন্দর, ভিতরে এখন দেখার মতো সিমসাম। আমি চেষ্টা করছি আপনাদের ভিতরটা দেখানোর জন্য। আসলে আসলে অনেক সুন্দর, অসাধারণ। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর করে স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। আপনারা যদি না আসেন তাহলে আসলে বুঝতে পারবেন না। এখানে রয়েছে শত শত বিদেশি পর্যটকরা এখানে দেখিতেছে। সবগুলা বিল্ডিংই প্রায় একই ধরনের, কিন্তু অনেক বিল্ডিং।
গিয়েছিলাম প্যালেসের এই দরবার হলটির ভিতরে। এখানে আসলে ছবি তোলা নিষেধ, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। এখানে রয়েছে রাজার বসার জন্য একটি স্বর্ণের চেয়ার, রয়েছে রাজার মন্ত্রী ও কর্মকর্তাদের বসার জন্য অনেকগুলো মূল্যবান চেয়ার রয়েছে। রাজার বসার পাশেই রয়েছে একটা স্বর্ণের মূর্তি এবং অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে, যা আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের দেখাতে পারলে হয়তো আমার অনেক ভালো লাগতো, কিন্তু আমি আশা করব আপনারা যারা কম্বোডিয়াতে নমপেনে আসবেন, তারা প্যালেস অফ কম্বোডিয়াতে আসবেন এবং অনেক সুন্দর সুন্দর স্থাপনাগুলো আপনারা পরিদর্শন করবেন। ধন্যবাদ। স্টপ। আসলে পুরা প্যালেসটাই অনেক সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে এটা বুঝবেন না যে এটা কত সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদের পুরা প্যালেসটি দেখানোর চেষ্টা করছি। যেদিকে যাই শুধু সুন্দর আর সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। এখানে রয়েছে নৌকা সদৃশ্য একটি পালকির মতো। আগের দিনে রাজারা এই বাহনে করে এদিক সেদিক যাতায়াত করত। বাইরে যাওয়ার পথে স্থানীয় শিল্পীদের মাধ্যমে এখানে স্থানীয় সঙ্গীত পরিবেশন করে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।